দিদিমা, আমায় একটা ভূতের গল্প শোনাও না। বাবা বলেছে তুমি অনেক ভূতের গল্প শোনাতে পারো।
ওরে বাছা, তোমায় ভূতের গল্প শোনালে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে নাকি? ভয়ে কুমড়ো ধরে যাবে।
না না, আমি কোনো ভয় পাবো না দিদিমা, শোনাও না প্লিজ, শোনাও।
আজ আমার বয়স প্রায় পঁচাত্তর বছর। অনেক দিন আগের কথা, তখন আমার বয়স প্রায় তেরো কি চোদ্দ। সেই সময়টা একটা অলৌকিক কাণ্ড ঘটেছিল, সেটাই আজ তোকে শোনাবো।
তবে দেরি করছো কেন? আমার যে আর তর সইছে না দাদি।
আমার বাবা ব্যবসা করে মাসে ভালো টাকা উপার্জন করত। এভাবে আমাদের দিন খুব ভালোভাবেই চলছিল। কিন্তু হঠাৎ করেই একদিন। কি গো, তোমাকে কেমন চিন্তিত দেখাচ্ছে, কিছু হয়েছে বলো তো?
ব্যবসায় লোকসান পড়ে গেছে গো, জানি না ভাগ্যে কি লেখা আছে। মনে হচ্ছে এ যাত্রায় বাড়িটা চলে যাবে।
চিন্তা করো না বাবা, সব ঠিক হয়ে যাবে। ওগো, বলছিলাম কি, আমার কিছু গহনা আছে, ওগুলো বিক্রি করে দিলে হবে না?
ও সব হবে না মমতা, এই সিজনে তিন ট্রাক ভর্তি মালামাল নষ্ট হয়ে গেছে, প্রায় তিন লাখ টাকা লোকসান হয়ে গেছে।
এরপর আমার বাবা বাড়ি বিক্রি করে আমাদের নিয়ে শহরে পাড়ি দিল। আমরা সবাই সেখানে একটা ভাড়া বাসায় উঠলাম, কিন্তু সেখানেও হাঁপ ছেড়ে বাঁচতে পারলাম না। সেদিন বাড়ির সব গোছাতে গোছাতে অনেক রাত হয়ে গেল। এমনি সময় ঘরের এক কোণে এক কান্নার আওয়াজ ভেসে এলো। শব্দটা যেন ধীরে ধীরে বেড়েই চলেছে।
মা, কি হচ্ছে কি এসব? আমার বড্ড ভয় করছে মা। হে ওপরওয়ালা, বাঁচাও আমাদের। ঝনঝনানিতে তাকের সব হাঁড়ি পাতিল নিচে পড়ে গেল। আমার বাবা প্রথমে ভয় না পেলেও এবারে বেশ ঘাবড়ে গেল। কোনো রকমে রাতটা পার করলাম সবাই মিলে। পরের দিন রাতের বেলা আবারও সেই একই ঘটনা ঘটে গেল। এবার সবাই আরো বেশি ভয় পেয়ে গেলাম আমরা। সবাই একসাথে জড়ো হয়ে কাঁদতে কাঁদতে রাতটা পার করলাম। পরের দিন সকালে বাবা আশেপাশের লোকদের এই ব্যাপারে জানালে এক বৃদ্ধ লোক বাবাকে বলে,
তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে পালিয়ে যাও বাবা।
চাচা, আমি কিছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলুন ঠিক কি কারণে এই বাড়িতে রাতে এমন কান্নার আওয়াজ ভেসে আসে?
আজ থেকে বেশ কয়েক বছর আগে এই বাড়িতে কোথা থেকে যেন এক পরিবারের স্বামী স্ত্রী একসাথে বাসা ভাড়া নিয়েছিল। মেয়েটা খুব ধনী পরিবারের একমাত্র কন্যা ছিল। গরিবের ছেলেকে ভালোবেসে বিয়ে করাতে পরিবার তাদের মেনে নেননি।
তারপর?
ওরা ভাড়া বাসায় থাকতে শুরু করলো। কয়েক মাস যাবার পরে ছেলেটার চাকরি চলে যায়। মেয়েটার নাম ছিল শিলা। ওই ছেলে নেশা করে বাড়ি ফিরে প্রায় মেয়েটাকে মারধর করত। শিলার কাছে টাকা চাইতো। শিলা টাকা দিতে না পারলেই মেরে একাকার করে দিত। এভাবেই হঠাৎ করে একদিন আমরা শুনি শিলা ওর স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে বিষ খেয়ে মারা গিয়েছে।
আ তারপর?
তারপর শিলার স্বামী ভয়ে সেই রাতে পালিয়ে যায়। আর শিলার বাবার বাড়িতে খবর পাঠানো সত্ত্বেও শিলাকে কেউ নিতে আসেনি। গ্রামের মানুষজন শিলাকে কবর না দিয়ে পাশের জঙ্গলেই ফেলে দিয়ে আসে। শিলার দেহ সেখানেই পচে গলে শেষ হয়ে যায়। আর প্রতি রাতে বাড়ির ঝোপে সে জঙ্গলটা থেকে কান্নার আওয়াজ ভেসে আসে।
শুধু তোমরাই নও, এর আগে যত মানুষ এসেছে এই বাড়িতে কেউ থাকতে পারেনি। তাই বলছি বাপু, যত তাড়াতাড়ি সম্ভব চলে যাও।
ধন্যবাদ চাচা, আমাকে এই খবরটা জানানোর জন্য। আমরা আজই এই বাড়ি ত্যাগ করব।
এই বলে বাবা বাড়িতে এসে আমাদের নিয়ে সেদিনই এই বাসা ত্যাগ করে। আমরা ফুপুর বাসায় চলে যাই, আর সেখান থেকেই নতুন ভাড়া বাসায় উঠি।
এরপর আর কখনো তোমরা সেই শব্দ শোনোনি?
না, তবে শুনেছি ওই বাসায় আর পাশের ঝোপটাতে প্রবেশ একেবারেই নিষেধ করা হয়েছিল। তবে এখনো সেখান থেকে মাঝে মাঝে কান্নার আওয়াজ ভেসে আসে।
দাদি, আমার মনে একটা প্রশ্ন থেকেই গেল।
ই।
শিলা কি বিষ খেয়ে নিজেই আত্মহত্যা করেছিল, নাকি তাকে পরিকল্পিতভাবে তার স্বামী হত্যা করেছিল, যার কারণেই সেই রাতের শিলা এই রাতের ভূত?